বিজিপটি বেরিয়ে পড়েছি মিলের ভেতরে যাও বলে। তো এখান দিয়ে আমি যাচ্ছি, এটা হচ্ছে ল্যালো মিলের সব সাইডের নদীগুলো। তো এখানে যাচ্ছে ট্রেনের রোড, এই ধার দিয়ে আমি এখন যাচ্ছি জলপাশের ধার দিয়ে, এখন ট্রেনের রোডের পাশ দিয়ে যাচ্ছি আমি হেঁটে এখন সাইকেলে করে চলে এসেছি। এখানে সব বালিগুলো রাখি, বালি রাস্তার কাছে চলে এসেছি। এখন আমি সাইকেলে করে চালিয়ে চালিয়ে যাচ্ছি, চলে এসেছি এখন মিলের মধ্যে। মিলের সাইডে একটা বড় মাঠ আছে, এইখানে গোটা ভিউ অ্যাঙ্গেলটা দেখানোর চেষ্টা করতেছি। তো এই সামনে এই মাঠে মেলা হতো। দুজন সামনে দিয়ে যাচ্ছে, সামনে দিয়ে এখানে কোম্পানির গাড়ি এসেছে, মনে হচ্ছে আজকে কোম্পানি এসেছে নতুন গোডাউনে। এমচার jute mill এর গেট, আমি এখানে এখন মিলের ভেতরে ঢুকে পড়লাম। তো সবাই বসে সাইকেল গ্যারেজে চলে এসেছি। সাইকেল গ্যারেজে এসে দেখতে দুজন মিলে বসে গেম খেলতেছে। আমি এখন পাঁচিলে উঠে বসে পড়েছি হনুমানের মতন বসে একটু ভিউ অ্যাঙ্গেলটা দেখাচ্ছি। ভিউ অ্যাঙ্গেলটা দেখানো হয়ে যাওয়ার পর দেখি অজয় পাগলা চলে এসছে, ওই দিক দিয়ে আসছে। এখানে দুজন মিলে সাইকেল রেখেছে, সাইকেল রেখে জামা খুলে প্যান্ট জামা পাল্টাচ্ছে। পাগলা চলে এসে প্যান্ট ফ্যান খুলতেছে, খুলে খুলে বলতেছে যে তুই সবসময় ভিডিও করিস, কাল থেকে আসবো না, না আসিস না আসিস আমার তাতে কি যায়, না আসবি তো আমার কি যায়। এখানে সবাই সাইকেল ফাইকেল রাখে, এখানে এসে সারা প্যান্ট জামা খোলা পড়া করে। এখানে সবাই মিলে সাইকেল ফাইকেল রেখে দিয়েছে। ও এখন প্যান্ট জামা খুলে রূপমের সঙ্গে গল্প করছে। তো আমি এই যে পেঁচাখানার দিকে, এইদিকে তো বন জঙ্গল আছে, বন জঙ্গলের মধ্যে কাকাবাবুরা সব শুয়ে আছে, করে শুয়ে আছে কে জানে। আমি একটু মাথা চুলকে ভাবছি শালা এখানে শুয়ে আছে, সাপ ফাপ কামড়ে দিলে কি হবে। তো চলে এসেছি আবার সাইকেল গ্যারেজে। এখানে দেখি এসে সুরজিৎ পাগলা চলে এসেছে। সুরজিৎ পাগলা গামছা ঝেড়ে গামছা পরে এবার প্যান্টটা খুলবে। প্যান্টটা খুলতে গিয়ে দেখা গেল হলুদ ফোটে চারটে পড়ে আছে। এখানে প্যান্ট জামাটা খুলে ও প্যান্ট জামা ব্যাগে করে ঢুকিয়ে এখানে সবাই মিলে পিকনিক গ্যারেজের মতন বসে বললো। এখানে গাছের গোড়ায় বসে সব গেম খেলতেছে। গেম খেলতে খেলা হয়ে যাওয়ার পর চলে এসেছি পেঁচাখানার দিকে। রূপম পেঁচা করতে ঢুকেছে। এখানে বিসিএফটি লোকরা সব দাঁড়িয়ে আছে। তো আমি এখানে একটু সেলফির মতন তুলে নিলাম। সেলফি তোলা হয়ে যাওয়ার পর মিলের দিকে এবার হাঁটতে হাঁটতে এগোতে থাকলো। ওরা সামনে দিয়ে এগোচ্ছে, আমি পেছন দিয়ে ক্যামেরা করতে চলে এসেছি mill গেটের কাছে। এখানে গোডাউন গেট, এই গোডাউন গেটের ভেতরে ঢুকলাম। তো এখানে কত মাল সব জমে আছে, মালগুলো বিক্রি হয় না বলে এখানে সাইডে নোংরা মালগুলো ফেলে রেখেছে। সরু রাস্তা ঘুলিয়ে হয়ে গেছে, সরু রাস্তার পাশ দিয়ে যাচ্ছে। এখানে চায়না মেশিন চলতেছে, সরু রাস্তা গুলিয়ে দিয়ে চলে এসেছি ডিভাইডের ভেতরে স্পিন মেশিন, পেছনে আমি বসে আছি, এখন দাঁড়িয়ে আছি, এখন কেউ নেই। তো আমি চলে এসেছি এখন স্পিন মেশিনের কাছে। তো স্পিন মেশিনের কাছে এসে দেখছি এখানে আমার গোটা মেশিনটাই উল্টে গেছে, গোটা মেশিনটা উল্টে গেছে বলে আমি দেখাচ্ছি। ফাইনালি গোটা দুটো মেশিন দাঁড় করে দিয়েছি, মোটামুটি চলতেছে। মেশিনের নিচে ললিগুলো পরিষ্কার করে দিচ্ছি বস্তা দিয়ে হাওয়া মেরে মেরে। তারপর বাইরে ছেড়ে দিয়েছি, বাইরে এখন চলে এসেছি। এখানে পানা পুকুর, বড় পানা পুকুরের ধারে সব নোংরাগুলো ফেলে রেখেছে। কন্টেনার লরিও এসে গেছে। তো এখানে মালগুলো সব পড়ে আছে। তো এখানে মালগুলো সব টেনে নিয়ে নিয়ে যাচ্ছে কন্ট্রাক্টের লোকরা, টেনে টেনে নিয়ে যাবে, নিয়ে গিয়ে সেখানে ভেতরের মধ্যে রাখবে। তো আমি এখানে এখন বসে আছি। তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে তো তোমরা সাবস্ক্রাইব, ফলো, প্লিজ লাইক করে দিয়ে যেও। Thank you আমার।